এই ভাইয়ের একটা বছর পুরোপুরি নষ্ট হয়ে গেল, একদম একটা বছর নষ্ট হলো। কেন নষ্ট হলো এই একটা বছর তোমাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম দেখো, এখানটায় চ্যানেলটা একটু দেখিয়ে দিই তোমাদের। চ্যানেলটার নাম হচ্ছে সাইফুল 786 অফিসিয়াল, ঠিক আছে? এখানে দেখো 28,400 প্লাস সাবস্ক্রাইবার হয়ে 402খানা ভিডিও দিয়ে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু হয়নি। দেখো তোমাদের একটু দেখাই, সাবস্ক্রাইবার প্রচুর হয়ে গেছে, কিন্তু এখানটাতে দেখো আর্ন সেকশনে এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 2,54,000 মাত্র এখানটাতে ভিউজ হয়েছে লাস্ট 90 দিনে, যেখানে 3 মিলিয়ন হলে হাফ মনিটাইজ আর 10 মিলিয়ন হলে ফুল মনিটাইজ। তো এখানে অবস্থা কেন একটু তোমাদেরকে যদি আমি দেখাই, এখানে ভিডিওতে ভিউজ কত করে পাচ্ছে দেখো, ভিডিও আপলোড করছে প্রতিদিন, ভিউজ দেখো একটু, মাত্র 377, 1500, 1100, 1600, 2200, 3300, 2900, 4500, দেখতে পাচ্ছ? তারপরে দেখো এখানটাতে 4200, 4900, 4600, 4000, 4300, 558, একদম অল্প অল্প ভিউজ। শর্ট ভিডিও যদি এরকম ভিউজ হয় তাহলে কিন্তু কখনোই মনিটাইজ করতে পারবে না, ক্রাইটেরিয়া পূরণ হবে না। তো এখন যদি একটু তোমায় পপুলারে দেখাই, দেখো এই যে 31,000 হাইয়েস্ট ভিউজ, শর্ট চ্যানেল করেছে, 31,000 হাইয়েস্ট ভিউজ হলে হবে 31,000, 27,000, 27,000, 19,000, 19,000, 18,000। তারপরে এই যে ভিডিওগুলোতে এই ভিউজটা হচ্ছে, তো এই ভিউজের জায়গায় যদি এখানে মিলিয়ন ভিউজ হতো তারপরেও কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে না। একদম ক্লিয়ারলি বলে চ্যানেলটা কোনোভাবে মনিটাইজ হবে না। কেন মনিটাইজ হবে না, কোন ভুলের কারণে চ্যানেলটা মনিটাইজেশন হবে না, সেটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে বলবো এবং দেখিয়ে দেবো কেন এই ভাইয়ের একটা বছর পুরোপুরি নষ্ট হয়ে গেল। বুঝতে পেরেছো কেন নষ্ট হলো, আমি কেন বলছি এই কথাটা, সেটা তোমরা আগে জানতে পারবে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তোমরা যারা একটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এই ভাই যে এসছে আমার কাছে, কোথা থেকে এসছে একটু জেনে নি। তো ভাই বলো, তুমি কোথা থেকে এসছো?
বামনগাছি থেকে।
বামনগাছি থেকে এসছো।
হুম।
তো তোমার চ্যানেলটার নামটা একটু বলে দাও, পুরোনো চ্যানেলটার।
আমার আমার পুরোনো চ্যানেলের নাম আছে সাইফুল অফিসিয়াল, সাইফুল 786 অফিসিয়াল।
হ্যাঁ, সাইফুল 786 অফিসিয়াল।
অফিসিয়াল। হুম।
কিন্তু এই যে চ্যানেলের নামটা রেখেছে অফিসিয়াল, বানানটাও কিন্তু ভুল রেখেছিল, ঠিক আছে? তো এবার বলো, তুমি কতদিন ধরে চ্যানেলে কাজ করছো?
1 বছর ধরে।
1 বছর ধরে চ্যানেলে কিন্তু কাজ করছে। দিনে কটা করে ভিডিও দাও?
তিনটে করে।
3টে করে ভিডিও দাও। কোন কোন টাইমে দাও একটু বলবে?
সকালে দেয় একটা 10টার সময়, দুপুরে 2টোর দিকে একটা দেয়, রাত্রে 8টা 9 সময় একটা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাত্রি 8টার দিকে একটা দেয়। কিন্তু এই যে ভিডিও তুমি বানাচ্ছ, কষ্ট তুমি করছো, কিন্তু এই কষ্ট তোমার বেকার চলে গেল। কেন জানো? এই যে ভিডিওগুলো হচ্ছে, এই ভিডিওগুলো মনিটাইজ ইউটিউব দেবে না। এখানে সব কটা ভিডিওতেই মিস্টেক। এরকম ভিডিও ইউটিউব মনিটাইজ দেয় না। কেন দেয় না আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো সেই জন্য আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। এই যে চলে এলাম ওয়াইটি স্টুডিওর মধ্যে। আসার পরে দেখো এই যে এখানটাতে কিন্তু 1,87,000 ভিউজ দেখাচ্ছে টোটাল, 1,87,600 ভিউজ লাস্ট 28 দিনে হয়েছে। এখানে কিন্তু টোটাল ভিউজ এটা কিন্তু এনগেজ ভিউজ কিন্তু এতটা হয়নি। তো এখান থেকে যতই এখানে কাউন্টিং করুক না কেন, এখানে যদি ক্রাইটেরিয়া পূরণও হয়ে যায়, এই যে ক্রাইটেরিয়া এখানে 3 মিলিয়ন যদি পূরণও হয়ে যায় বা 10 মিলিয়ন পূরণ হয়ে গেলেও কিন্তু মনিটাইজ পাবে না এই চ্যানেলটা। তার কারণ কি, এই যে ভিডিওগুলো বানাচ্ছে ভিডিওগুলো পারফেক্ট নয়, মনিটাইজেশনের উপযোগী নয় এই ভিডিওগুলো, সেই কারণে কিন্তু মনিটাইজটা পাবে না। একটু তোমাদেরকে দেখাই, দেখো এই যে ভিডিওটা করেছে, আমি চালু করি, একটু একটু দেখে নাও তোমরা। এই যে ভিডিওটা চালু করছি, একটু দেখো, দেখতে পাচ্ছ ভিডিওটা? ছবি দিয়ে স্লাইড শো করে একটা ইসলামিক গজল দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? ইসলামিক গজল দিয়ে দিয়েছে আর ইসলামিক কয়েকটা ছবি দিয়ে স্লাইড শো করে ভিডিও বানিয়েছে। তো এইরকম করে প্রতিটা ভিডিওতে এইরকমই অবস্থা, প্রত্যেকটা ভিডিও এইরকম। এগুলো কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেয় না, ঠিক আছে? তো ইউটিউবে ভিডিও করতে হলে নিজস্ব ক্রিয়েটিভিটি রাখতে হবে, ঠিক আছে? এই গেল প্রথম দিক, ভিডিওগুলো কিন্তু মনিটাইজেশন উপযোগী নয়। তারপরে ভিডিও আপলোড করছে, সেখানেও ভুল। দেখো একটু তোমাদের পেন্সিলে ক্লিক করে দেখাই। এই যে পেন্সিলের মধ্যে ক্লিক করলাম, তো পেন্সিলে ক্লিক করার পরে এইবার দেখো টাইটেলটা কি দিয়েছে। দেখো টাইটেল দিয়েছে এখানে, এই হ্যাশট্যাগ দিয়েছে প্রথমে, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, তারপর আবার হ্যাশট্যাগ দিয়ে বাংলা ইসলামী সং, তারপরে হচ্ছে ইসলামী গান, তারপরে hashtag love, hashtag trending, hashtag viral, তারপরে হ্যাশট্যাগ বিউটিফুল, এই বিউটি। তো এগুলো কিন্তু প্রপার টাইটেল নয়। একটা শর্ট ভিডিও তৈরি করলে শর্টের প্রপার টাইটেলটা দিতে হবে। প্রপার টাইটেল দিলে কিন্তু ভিডিওটা চলবে। ধরো এই ভিডিওটা ওর পারফেক্ট ছিল, তারপরেও ভিডিওটা আপলোড করছে ভুলভাল ভাবে, সেই কারণে কিন্তু ইমপ্রেশন যাচ্ছে না, ইউটিউব শর্ট ফিডে দিচ্ছে না, ঠিক আছে? সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। তো এখন তোমাদেরকে একটু দেখাই, এখানে টাইটেল যেটা করেছে, টাইটেলটা কোথায় কোথায় মিস্টেক, টোটালটাই মিস্টেক, প্রপার হ্যাশট্যাগ পড়েনি, প্রপার টাইটেল পড়েনি। দেখো আমি তোমাদের করে দিচ্ছি, দেখো এই যে প্রথম হ্যাশটা দিয়েছে, হ্যাশটা কাটবো। এবার দেখো গানের যে লাইনটা, যে গানটা এখানে দিয়েছে, গজলটা যেটা দিয়েছে সেটা হচ্ছে আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, ঠিক আছে? এটা ধরো টাইটেল ভিডিও। এবার প্রপার হ্যাশট্যাগ ইউজ করতে হবে, হ্যাশট্যাগের আগে তোমাকে দুটো ইমোজি ইউজ করতে হবে। তো এখান থেকে ইমোজিতে চলে যাও, এই যে আমি চলে যাচ্ছি ইমোজিতে, ঠিক আছে? এখান থেকে এই যে দুটো ইমোজি আমি দিয়ে দিলাম। এইবার আমাকে একটা ভিডিওকে শর্ট ভিডিও নিতে গেলে আমাকে একটা পারফেক্ট হ্যাশট্যাগ দিতে হবে, যেমন hashtag SHORTS, hashtag shorts, এই হ্যাশট্যাগটা কিন্তু প্রতিটা ভিডিওতে দিতে হবে, ঠিক আছে? তারপরে হ্যাশট্যাগ দেবো একটা, হ্যাশট্যাগ দিয়ে viral short, VIRAL SHORTS viral shorts, এই একটা দিলাম। এই দুটো হ্যাশট্যাগ কিন্তু ইউটিউবের হ্যাশট্যাগ, এগুলো দেওয়া মাস্ট। দেখো এই ভিডিওতে আমি ইউটিউব শর্টস দিলাম, এটাতে সরি এটাতে ভাইরাল শর্টস দিলাম, নেক্সট ভিডিওতে ইউটিউব শর্টস দিতে পারি, তারপর একটা ওয়াইটি শর্টস দিতে পারি, তারপর ট্রেন্ডিং শর্টস দিতে পারি, ইচ্ছা মতন, কিন্তু সবটাতে একই দিলে হবে না, কিন্তু হ্যাশট্যাগ শর্টসটা কিন্তু একই থাকবে প্রতিটা ভিডিওতেই, ঠিক আছে। তারপরে এখানটাতে আবার একটা হ্যাশট্যাগ দিয়ে এইবার আমি দেবো ইসলামিক গান বা ইসলামিক সং, সেটা দেবো। তারপরে আমি আরেকটা হ্যাশট্যাগ দিয়ে এখানটায় দিয়ে দিতে পারি যে বাংলা ইসলামিক সং, ঠিক আছে, হয়ে গেল টাইটেলটা। এই হচ্ছে আমার একটা প্রপার টাইটেল হলো। এইবার আমি কি করব, এইটাকেই আমি ডেসক্রিপশনে এনে পেস্ট করবো। এই যে যা আগে করেছিল ভুল, আমি এটাকে কেটে দিই ভুলটাকে, এই দেখো কেটে দিচ্ছি পরিষ্কারভাবে একদম, দিলাম কেটে। এবার এখান থেকে ব্যাক করি, এই টাইটেলটাকে সম্পূর্ণরূপে আমি কপি করব। এই যে কপি করে আমি এবার ডেসক্রিপশনের মধ্যে পেস্ট করব। এই যে পেস্ট করে দিলাম, পেস্ট হয়নি, পেস্ট হয়ে গেল। এবার ব্যাক করবো, ব্যাক করার পরে এই যে এখানটায় দেখো রিলেটেড ভিডিও আছে, রিলেটেড ভিডিওর মধ্যে ক্লিক করব। এই রিলেটেড ভিডিওর মধ্যে ক্লিক করে এবার আমি আমার প্রিভিয়াস ভিডিও, যে পুরোনো ভিডিও যেগুলোতে আমি দিয়েছিলাম সেখান থেকে যে কোনো একটা দিয়ে দেবো, যেন সেই ভিডিওতেও ভিউজটা আসে। এই যে দিয়ে দিলাম, সেট করলাম। এইবার এইখান থেকে এই যে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, এটাকে কোনোদিন কোনো কিছু করব না। তার কারণ কি, কোনো কোম্পানি আমাকে টাকা দেয়নি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে, সেজন্য এটা কিচ্ছু করব না। অনেকে তোমরা ইয়েস করে দাও। তারপরে এখানটাতে এই যে লাস্টের লাইনে চলে আসবো, এই যে এখানটায় দিয়েছে how to trending video Allah, how to viral video Allah, এগুলো সব ভুল। এগুলো এই যে ট্যাগগুলো দিয়েছে, ট্যাগ সব ভুল, একটা ট্যাগও ঠিক নেই, ঠিক আছে। তারপরে দেখো এখানে ক্যাটাগরি করেছে কমেডি, এটাও কিন্তু ভুল, ক্যাটাগরিটাও ভুল এই চ্যানেলের, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ক্যাটাগরিটাকে পাল্টাই, এটার ক্যাটাগরি হচ্ছে হয় এন্টারটেনমেন্ট নয় পিপল অ্যান্ড ব্লগ, যে কোনো একটা করতে হবে। তবে এখান থেকে আমি পিপল অ্যান্ড ব্লগই করে দিই, এটা করে দিলাম। এবার আমি ট্যাগগুলোকে কেটে দিই, এই যে ট্যাগ, এই ট্যাগে কি লিখতে হবে না shorts, YouTube shorts, viral shorts, এগুলো লিখতে হবে ট্যাগের মধ্যে। যেমন SHORTS shorts, তারপরে হচ্ছে YouTube shorts, Islamic shorts, Islamic shorts, এরকম 2-3টে দিতে হবে, বেশি নয়, বেশি প্রয়োজন নয়, এখন ট্যাগ অতটা কাজে লাগে না, ঠিক আছে। তো এই দিলাম, এই দিয়ে এবার আমি এখান থেকে ব্যাক করব, ব্যাক করে আমি সেভ করব। এই হলো একটা ভিডিও সঠিক নিয়মে আপলোড, বুঝতে পেরেছো? তারপরে এবার তোমাদের আরেকটু একটা জিনিস দেখাই, এখানে অ্যানালিটিক্সে চলে এলাম, আসার পরে দেখো এখান থেকে এই যে কন্টেন্টে চলে আসছে, এই যে ভিডিওগুলো করছে এতদিন ধরে, দেখো এখানে কি লেখা রয়েছে, how viewer engaged 22%, <clears throat> মানে এই চ্যানেলটা একদম বেকার, অডিয়েন্সের পছন্দই হচ্ছে না টোটালি, ভিডিওগুলো একদম পছন্দ হচ্ছে না, মাত্র 22% লোকে দেখছে আর 78% লোক দেখছে না, সোয়াইপ করে দিয়ে যাচ্ছে। আর ইউটিউব এরকম ভিডিওকে প্রমোটও করে না, বুঝতে পেরেছো? এটা হচ্ছে সবার প্রথম ভুল। এই যে ভিডিওগুলো যদি চলতো লোকে দেখলে তো চলবে, চলছেই তো না, লোকে দেখছে টোটালি ইন্টারেস্টেড নয়। আর ইউটিউব তো পরিষ্কার বলে দিয়েছে এরকম সাইড শো করে যদি ভিডিও করা হয় ছবি দিয়ে তাহলে মনিটাইজ দেবে না। সেক্ষেত্রে ইউটিউব যেটা করেছে ঠিকই করেছে, এখন তোমরা যেটা করছো তোমরা ভুলই করছিলে এতদিন ধরে, জেনে বুঝেও ভুল করছো, শুরু থেকেই কিন্তু মনিটাইজেশন হয় না এগুলো। তো এখন তোমাকে ভিডিও ভালো বানাতে হবে, নিজস্ব ক্রিয়েটিভিটি থাকবে এমন কন্টেন্ট তৈরি করতে হবে। তো সেই জন্য ভাইকে আমি একটা চ্যানেল খুলে দিয়েছি, বুঝতে পেরেছো? একটা সুন্দর দেখে একটা চ্যানেল খুলে দিয়েছি, চ্যানেল খুলে ভালো করে সেটিং এসিও করে দিয়েছি। তোমাদের একটু দেখাই সে চ্যানেলটা। এই যে দেখে নাও, ভাইকে একটা চ্যানেল আমি খুলে দিয়েছি, চ্যানেলের নাম হচ্ছে সাইফুল অফিসিয়াল, ঠিক আছে? তো এখন 0 সাবস্ক্রাইবার 0 ভিউজ, তার কারণ কি এখন কোনো ভিডিও দেওয়া হয়নি, এক্ষুনি চ্যানেলটা খুললাম, কালকে থেকে ভিডিও দিতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? একদম পুরো ভালো করে সেটিং এসিও করে, কাস্টমাইজেশন করে, কিওয়ার্ড সেট করে, ভেরিফাই করে, ফেস ভেরিফাইটাও ভাইয়ের করে দিলাম, সব কিছু করে দিয়ে রেডি করে দিয়েছি। কন্টেন্ট তৈরি করে আপলোড করলেই কিন্তু আস্তে আস্তে র্যাঙ্ক করে যাবে। যে প্রথম ভিডিও দিলেই যে ভাইরাল হয়ে যাবে এমনটা নয়, ঠিক আছে? ভালো কন্টেন্ট প্রোভাইড করতে, নিজস্ব কন্টেন্ট প্রোভাইড করতে হবে। এতদিন ভুলভালভাবে কাজ করা হচ্ছিল, সবটা বলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি। তো এবার তোমার কিছু বলার থাকলে বলো।
আমি বলতে চাইছি ভুল তো করে ফেলেছি চ্যানেলটা নিয়ে, মানে একটা বছর আমার বেকার গেছে।
বেকার গেছে।
এখন দাদার চ্যানেলটা দেখে দাদার কাছে আসলাম, খুব সুন্দরভাবে বুঝিয়েও দিয়েছে, চ্যানেলটা খুলেও দিয়েছে। আমার চ্যানেল ওসব করা ছিল না, এখন দাদা চ্যানেলটা খুলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। কারোর যদি প্রবলেম হয় সবাই দাদার কাছে আসো, দাদার কন্ট্যাক্ট নাম্বার আছে হোয়াটসঅ্যাপে, কমেন্ট করো, দাদা তোমাকে রিপ্লাই দেবে।
অবশ্যই আছে।
10 মিনিট লেট হলেও তুমি রিপ্লাই পাবে। দাদা ব্যস্ত থাকে, যেটা আমি জানলাম এসে ব্যস্ত থাকে, তোমার রিপ্লাইটা তুমি পেয়ে যাবে, কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে দাদার কাছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে আমি এসেছি বাবনগাছি থেকে, মানে আমি ট্রেনটা ধরেছি লেটে, আমি 11:40 বনগাঁটা পাইনি বলে আমার লেট হয়ে গেছে দাদার এখানে আসতে। আমার আসার আগে দাদা পৌঁছে গেছে এখানে। এখানে আসলাম। তোমাদের যদি কারো যদি সমস্যা হয় চ্যানেলটা নিয়ে, তোমরা দাদার কাছে চলে আসতে পারো, অসুবিধা নেই, সুন্দরভাবে বুঝিয়ে দেবে। প্লাস কি যদি চ্যানেলটা যদি কোনো প্রবলেম হয় ইন কেস, সেটাও দাদা ঠিক করে দেবে, কিন্তু হাতে টাইম নিয়ে তোমাদেরকে আসতে হবে।
অবশ্যই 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 একদম। হ্যাঁ,
সবাইকে রিকোয়েস্ট করছি, কারো যদি প্রবলেম থাকে তোমরা চলে আসো, দাদার নাম্বার আছে, SMS করে দাও।
তোমরা আসবে। তো আমার সঙ্গে তুমি যে এই মিট করলে, তোমার সঙ্গে কথাবার্তা বলতে তোমার কোনো অসুবিধা হয়েছে কি আমার সাথে?
না একদম অসুবিধা হয়নি, না একদম ফ্রি মাইন্ডে।
একদম ফ্রি মাইন্ডে কথা বলতে পেরেছো, সবকিছু বুঝতে চেয়েছো বা বুঝতে পেরেছো?
সব রকমের বুঝিয়েও দিয়েছে আমাকে, কোনো অসুবিধা হয়নি।
একদম।
খালি কি হাতে টাইমটা নিয়ে আসতে হবে, আর না আসতে পারলেও কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কমেন্ট করো, তোমাকে রিপ্লাই দিয়ে দেবে।
হুম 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 একদম। তো এই সাইফুল অফিসিয়াল এই চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশনে। তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, ওর ভিডিওগুলো দেখবে, ও কিন্তু ভালো ভালো ভিডিও বানাবে, এটা আমাকে প্রমিস করেছে। কারণ ওর খুব দরকার ইউটিউব চ্যানেলটা দাঁড় করানোর, ঠিক আছে? কারণ ও খুব সমস্যার মধ্যে আছে, ইউটিউব থেকে যদি একটু ইনকাম আসে সেই জন্য মন দিয়ে কাজ করবে, এবার জেনে বুঝে কাজ করবে, তবে আস্তে আস্তে চ্যানেলটা র্যাঙ্ক করে যাবে, তারপরে মনিটাইজ হয়ে গেলে তারপরে তো ইনকাম করতেই পারবে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, আমি তোমাদেরকে একটু বললাম কথাটা, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।